Delhi Crimes নেটফ্লিক্সের এমন একটা সিরিজ, যে সিরিজের প্রথম সিজনটা রিলিজ করার পরে দর্শক মহলে কিন্তু আলোচনা হয়েছিল, কারণ নির্ভয়া কাণ্ডের ওপর তৈরি এরকম একটা এরকম একটা বড় কেস আর কি, গ্যাংরেপ কেস, আপনারা জানেন। সেই সময় গোটা মানে গোটা কি বলবো ভারতবর্ষ তোলপাড় হয়েছিল। তো সেই কেসের ওপর সিজন ওয়ান তৈরি করা হয়েছিল এবং সিজন থ্রিটা, সিজন টুও ভালো ছিল, তো সিজন থ্রি রিলিজ করা হয়েছে রিসেন্টলি। এবং Delhi ক্রাইম সিজন থ্রি এটা বলতে হয় যে এই বছরের দেখা অন্যতম সেরা সিরিজগুলোর মধ্যে কিন্তু একটা। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা Delhi ক্রাইম সিজন থ্রি নিয়ে কথা বলবো, যার মুখ্য লিড ক্যারেক্টার এবারে রয়েছেন শেফালি শাহ। শেফালি শাহ তো অবভিয়াসলি থাকেন, রসিকা দুগাল। তবে সব থেকে মেন এখানে কিন্তু আমরা হুমা কুরেশিকে দেখতে পাচ্ছি এবং নেগেটিভ ক্যারেক্টারে দেখতে পাচ্ছি। হুমা কুরেশি মহারানী সিজন ফোর, মহারানী সিরিজ বা নেটফ্লিক্সের সিনেমা বলুন বা ওটিটি প্ল্যাটফর্ম, বড় পর্দা, বা যেখানে আপনি যাকে মানে এই যে হুমা কুরেশি, শেফালি শাহ, রানী মুখার্জি, কাজল, আমার মনে হচ্ছে এটা যেন আমরা টু পয়েন্ট জিরো ভার্সন দেখতে পাচ্ছি। মানে তাদের এই এজ দাঁড়িয়ে হয় না যে ডাইনামিক লেডি আমরা যাদেরকে বলি, একদম পার্টিকুলারলি সেই ওয়ার্ডটা বোঝায় এদের সাথে যায়। মানে এই মুহূর্তে যেখানে শরীর দেখাতেই প্রদর্শন করতে সবাই ব্যস্ত নায়িকারা, কিন্তু একটা মানে কি বলবো, একটা ভার্সেটাইল ক্যারেক্টার, যে ক্যারেক্টারটার ওপর গোটা সিরিজ দাঁড়িয়ে থাকবে বা সিনেমা দাঁড়িয়ে থাকবে, সেই ক্যারেক্টারগুলো যদি প্লে করতে হয় এই মুহূর্তে, তাহলে এই কয়েকজনের নাম কিন্তু বারবার করে উঠে আসবে। এবারের গল্পটা কিন্তু যে মেন টার্গেট করা হয়েছে, ফোকাসে রাখা হয়েছে, সেটা হলো নারী পাচার চক্র। আপনারা জানেন যে ট্রাফিকিং আর কি, চিলড্রেন মানে শিশু পাচার চক্র যেরকম রয়েছে, অবভিয়াসলি মেয়ে পাচার চক্রটাও কিন্তু বেড়ে উঠেছে। রিসেন্টলি অনুসন্ধান বলে হইচইতে শুভশ্রী গাঙ্গুলি একটা সিরিজ রিলিজ করেছে, আমি তা রিভিউ করেছি, আপনারা চেক করতে পারেন। সেখানেও কিন্তু জেলের মধ্যে থাকা মেয়েদেরকে কি করে সাপ্লাই করা হয় জেলের বাইরে আর কি, সেটা নিয়ে খুব ভালো একটা প্রশ্ন তোলা হয়েছে, সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে। ঠিক সেরকমই একদম গ্রাম থেকে, একদম একদম মানে কি বলবো, একদম গ্রাম অচ পাড়াগা থেকে মেয়েদেরকে তুলে আনা হয়, যে জব দেয়া হবে, নার্সিংয়ের জব দেওয়া হবে, লাইক প্রাইভেট টিউটরের জব দেওয়া হবে, বা বিভিন্ন রকমের যে সমস্ত কাজগুলো রয়েছে, পার্লারে কাজ দেওয়া হবে, সেভাবে তুলে এনে তাদেরকে এখানে বিভিন্ন শহর, বড় বড় শহরে প্রথমে ইউজ করা হয়, তারপর তাদের বিদেশের মার্কেটে, হংকং, বাইরের যতগুলো কান্ট্রি রয়েছে না কেন, ঠিক আছে, তো সেই সমস্ত জায়গায় কিন্তু বিক্রি করে দেওয়া হয়। ফ্রেশ বিক্রির টাকা আলাদা এবং যত হাত ঘুরে যাবে তার বিক্রির টাকা কিন্তু আলাদা। এবং এই যে গোটা চেন, এটাকে যদি আমরা দেখতে, এটা আজকের থেকে নয়, চেনটা কিন্তু চলছে। এই যে প্রশ্নটা তোলা হয়েছে এবং যেভাবে গোটা বিষয়টাকে এক্সিকিউট করা হয়েছে সিনেমা সিরিজের মধ্যে, just looking is very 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 well good এবং ভেরি ফ্রেশ মনে হচ্ছে আমার। আমি গল্পটা বললাম নর্থ নর্থ ইস্ট পাহাড়ি এলাকা শিলচর থেকে মেবি কানেক্ট শুরু হচ্ছে, যেখানে শেফালি শাহ ক্যারেক্টারটা সে একটা ট্রাক সে পায় আর কি, যেখানে সে প্রচুর মেয়েদেরকে দেখতে পায়, অল্প বয়সী মেয়ে যাদের দিল্লিতে ট্রান্সফার করা হচ্ছে, বিক্রি করে দেওয়া হবে। অন্যদিকে দিল্লিতে আমরা দেখতে পাই একটা বাচ্চা মেয়েকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, একজন নিয়ে এসে তাকে ছেড়ে দিয়েছে, যার অবস্থা খুব খুব ক্রিটিক্যাল। তো তার যে পাহাড়ের যে কেস এবং দিল্লির যে মেয়েটার কেস, বাচ্চা মেয়েটার কেস, এই দুটো কিন্তু কানেক্ট হয়ে যায় পরবর্তী সময়। এবং শেফালি শাহ সে কিন্তু আবার তার নিজের পুনরায় জায়গা অর্থাৎ দিল্লিতে চলে আসে, তার পুরনো টিম নিয়ে এসে অনুসন্ধান করার চেষ্টা করে এবং এর পেছনে কার বড় বড় মাথা রয়েছে, কিভাবে সে ধরবে এবং শেষ অবধি কি গোটায় যে হিউম্যান ট্রাফিকিং যেটাকে আমরা বলি আর কি, নারী পাচার চক্র, সেটাকেই সে উদ্ধার করতে পারবে, তার জন্য আপনাকে কিন্তু সিরিজটা দেখতে হবে। এবার সিরিজের যদি পজিটিভ পয়েন্ট কিছু থাকে, দেখুন আমি সিরিজের পজিটিভ নেগেটিভ পয়েন্ট কিছু বলবো না, নেগেটিভ পয়েন্ট কিছু নেই। সাড়ে চার থেকে পৌনে পাঁচ ঘন্টা, ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা হয়তো আপনাদেরকে ব্যয় করতে হতে পারে সিরিজটার জন্য। এর থেকে অনেক বড় খাজা সিরিজ আমরা দেখে এসেছি, দেখছিও। তো দর্শকদের বলছি আপনারা হাইলি রেকমেন্ড করছি, রিভিউ দেখার প্রয়োজনে সিরিজটা একবার দেখুন। সিরিজটার ফার্স্ট পজিটিভ পয়েন্ট, সিরিজটাকে এক্সিকিউশন করা হয়েছে খুব সুন্দর করে। মানে ফার্স্ট যে পার্টটা যেখান থেকে শুরু হচ্ছে, যে যে জায়গাটা বিয়ের একটা জায়গা রয়েছে এবং যেখানে ট্রাফিকিংয়ের জায়গাটা দেখানো হয়েছে আর কি, তার পরবর্তী যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে প্রত্যেকটা এপিসোডের শেষে এবং এপিসোড শুরু হওয়ার প্রথমে যে সূত্রগুলোকে রাখা হয়েছে সেই ব্যাপারগুলো কিন্তু দারুণভাবে আমার ভালো লেগেছে। এবং নেগেটিভ যে চরিত্রগুলো রয়েছে আর কি, ঠিক আছে, সেই চরিত্রগুলোরও কিন্তু ক্যারেক্টারগুলোকে বিল্ড আপ করা হয়েছে। এখানে যে ক্যারেক্টারটা হুমা কুরেশির যে ক্যারেক্টার, তার চরিত্র বিল্ড আপ দরকার ছিল। আমি নেগেটিভ পয়েন্ট অবভিয়াসলি যদি বলতে হতো আমি বলতাম, একটু ডার্ক সার্কেলে তার ক্যারেক্টারটা আরেকটু যদি আমরা তার পাস্ট ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে পারতাম বেটার হতো, সেটা এখানে নেই। তো তাছাড়া অন্যান্য যে সমস্ত ক্যারেক্টার রয়েছে তাদের ইনভলভমেন্ট কী করে হয় গোটা বিষয়ের সাথে, তাদের যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে শেড চরিত্রগুলো, সেগুলো কিন্তু দারুণভাবে স্পষ্ট আমাদের সামনে উঠে আসে। এবং এই যে এই যে নারী পাচার চক্র, এই যে একটা গোটা প্রসেস, এই প্রসেসটা কিভাবে চলে সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু রিসার্চ করা হয়েছে। সিরিজের ক্ষেত্রে পরিচালক টিম তারা কিন্তু রিসার্চ করেছেন এবং প্রত্যেকটা জায়গায় সুতোগুলোকে কিন্তু তারা ছেড়েছেন এবং লাস্টে কিন্তু সেগুলোকে গুটিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ফলত গোটা সিরিজটাকে খুব গোছানো মনে হয়, এমন মনে হয় যে কোথাও গিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, পরে গিয়ে তাড়াহুড়ো করে গোটা বিষয়টাকে গোছানো হচ্ছে, তা কিন্তু একদমই নয়। আমি যদি সেকেন্ড পজিটিভ পয়েন্টও বলি তাহলে সেটা অবভিয়াসলি অভিনয়ের কথা আসবে। অভিনয়ের কথা যদি বলতে হয়, শেফালি শাহ দুর্দান্ত। কিছু কিছু এক্সপ্রেশনের সিন রয়েছে, মানে আগের সিজনগুলো আমি দেখেছি, ফলত এই সিজন আমি যদি সেটা বিচার করি, অনেকদিন পরেই আসলো থার্ড সিজনটা, যেরকম ফ্যামিলি ম্যানের থার্ড মানে থার্ড সিজন আসছে আর কি, অনেকদিন পরেই আসছে। যাই হোক, তো এখানে যেটা হয় যে সময়ের সাথে সাথে না চরিত্রগুলো তো বিল্ড আপ হয়, তো শেফালি শাহর এখানে কিছু কিছু জায়গায় ইমোশন রয়েছে, সেই ইমোশনাল সিনগুলো বা সেই এক্সপ্রেশনগুলো চেহারার আপনি একবার দেখবেন। এবং যে সমস্ত ফাইটিং সিন, যে সমস্ত জায়গাগুলো রাখা হয়েছে, বিশেষ করে ক্লাইম্যাক্স সিনটা যেভাবে ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা সিন কিন্তু খুব ভালো লেগেছে আমার। সব থেকে ভালো লেগেছে এখানে হুমা কুরেশিকে দেখে, তার নেগেটিভ ক্যারেক্টার দেখতে পেয়েছি এবং নেগেটিভ ক্যারেক্টারের শেডগুলোকে জাস্ট আউটস্ট্যান্ডিং লাগছে, ঠিক আছে, মানে বাড়ি দিদি আর কি এখানে তার নাম রাখা হয়েছে এবং অবভিয়াসলি দারুণ দারুণ।
তা আরেকজন যে ভদ্রমহিলা রয়েছেন আর কি, যে গোটা চেনের সাথে যুক্ত, তার অল্প কিছু সময় তার রোল রয়েছে, তার রোলটাও খুব খুব সুন্দর। এবং অন্যান্য ক্যারেক্টার যাদেরকে আমরা পুলিশ অফিসার ভূমিকা যাদেরকে দেখতে পেয়েছি, তো প্রত্যেকে প্রত্যেকের অভিনয় কিন্তু ভালো, প্রত্যেকের নাম আমার জানা নেই, প্রত্যেকে খুব খুব ভালো, খুব ভালো। আমার যেটা সব থেকে ভালো লেগেছে সেটা হলো ক্লাইম্যাক্সে। আমি বললাম ক্লাইম্যাক্সে না একটা কোথাও গিয়ে একটা প্রশ্ন তোলা হয়েছে, একটা একটা কোথাও গিয়ে সত্যের মুখোমুখি আমাদেরকে দাঁড় করানো হয়েছে, এই সরকারকে, এই গোটা সিস্টেমকে, এই যে পচে গলে যাওয়া একটা সিস্টেম, তাদেরকে একটা সত্যের সামনে দাঁড় করিয়ে দেওয়া, যেটা জওয়ানে ছিল লাস্টে শাহরুখ খানের মুখে, ঠিক আছে। ওই যে কনফেশনটা, অনেকে রাজনৈতিক কনফেশন বলেছেন, কিন্তু আমার এটা মনে হয়নি এই সিনেমা, এই সিরিজের ক্ষেত্রে যেটা কনফেশন রাখা হয়েছে, ঠিক আছে, তো সেই ব্যাপারটাকে কোথাও গিয়ে আমার মনে হচ্ছে একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, যে এত এত মানে কি বলবো, মানে প্রোটেকশন থাকা সত্ত্বেও এগুলো কি করে হয় ভারতবর্ষের মধ্যে, এবং কে এর পেছনে মদত দিয়ে রয়েছে, কারা থাকে এর পেছনে, আমাদের কাছের মানুষ যাদেরকে বিশ্বাস করি তারাই তো থাকে। তো গোটা বিষয়টা কিন্তু আমার মনে হয়েছে যে লাস্টে কিন্তু এই যে একটা প্রশ্ন তোলার ব্যাপার বা এই যে একটা সোশ্যাল মেসেজ ছড়িয়ে দেওয়া, একটা পজিটিভ এনার্জি ছড়ানো একদম শেষ অবধি সিরিজের মধ্যে, এটা কিন্তু সিরিজটায় কোথাও গিয়ে একটা আলাদা মাত্রা যোগ করে। নেগেটিভ পয়েন্ট আমি আলাদা করে কিছু বলবো না, অবভিয়াসলি মানে বিশেষ করে হুমা কুরেশির ক্যারেক্টারটা একটা ডার্ক শেড, একটা পাস্ট ব্যাকগ্রাউন্ড যদি থাকতো আরও বেশি ডিপলি আমি তাহলে দেখতে ভালো লাগতো আর কি, দর্শক আরও বেশি কানেক্ট করতে পারতেন, চরিত্রটার সাথে আরও বেশি কানেক্ট করতে পারতেন। তো এছাড়া সিরিজটা অবভিয়াসলি দেখার মতো একটা সিরিজ, আপনাদের আমি হাইলি রেকমেন্ড করি। যারা Delhi crimes সিজন ওয়ান এবং সিজন টু দেখেছেন তারা তো দেখবেন, যারা সিজন ওয়ান সিজন টু দেখেননি তাদের ক্ষেত্রেও সিজন থ্রি দেখতে কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ এটা কেস বা এই যে গল্প বা এই যে কাহিনী সেটা কিন্তু একদম আলাদা, বাস্তব পটচিত্রের উপর দাঁড়িয়ে, বাস্তব চিত্রের উপর দাঁড়িয়ে, বাস্তব সময়ের উপর দাঁড়িয়েই কিন্তু গোটা সিরিজটাকে নির্মাণ করা হয়েছে। মানে অবভিয়াসলি প্রত্যেকটা কেস দিল্লি ক্রাইমসের কিন্তু একদম সোশ্যাল যে যে সমস্যাগুলো সেগুলোকেই তারা সামনাসামনি তুলে ধরেন। আপনাদের কি মতামত Delhi ক্রাইম সিজন থ্রি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।